কি গরম, কি গরম বাবা, ফ্যানটা চলছে তাই, অন্যদিন তো ফ্যান বন্ধ করে তোমাদের সঙ্গে কথা বলি, আজকে আর সম্ভব না ফ্যান বন্ধ করে কথা বলা, তো ফ্যান চালিয়ে আজকে কথা বলবো।
একটা জিনিস বানাবো পাঁচ ম্যাচ।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি দেখতে পাচ্ছি তোমরা ভালো আছো, অনেক ভালো আছো। তো আমিও চাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ব্লগগুলো দেখো, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। ভিডিওটা আমার আগের চ্যানেলে আমাকে একটা বন্ধু বারবার বলছিল, বৌদি তুমি এই ভিডিওটা করো, এই ভিডিওটা করো। তো তখন আমি মানে এনে গুছিয়ে পারিনি, তো আজকে আমি এনেছি, তো তার জন্য আজকে আমি সেই ভিডিওটা করতে চাই। তো তোমরা প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা হলো আজকের হুম আজকের ব্লগ ব্লগটা হলো বেলুন ফুলিয়ে ফাটানো।
তুমি এক হাতে বেলুন আমাকে দিবা,
তো আমাকে বলেছিল বেলুন ফুলিয়ে বুক দিয়ে মুখ দিয়ে বসে ফাটানো।
আমিও ফাটাবো।
তো আজকে আমি সেটাই করব। বেলুন এনে রেডি হয়ে গেছি প্যাকেটে করে। তো বেলুন ফোলাবো আগে। তো অনেক দিন জানো তো বন্ধুরা, আমার মেয়েকে পাশে বসিয়ে রেখেছি বেলুনের প্যাকেটগুলো ধরার জন্য, নয়তো কি বলো তো বন্ধুরা, উপরে যে ফ্যান চলছে ফ্যানের, আচ্ছা ফোলাবে পরে, আমি আগে ফুলিয়ে নিই তারপর তুমি ফোলাবে, রেখে দাও।
আমার মেয়েটা ফোলাই না,
হ্যাঁ পরে, হ্যাঁ আমি আগে করে নিই।
ফাটাই দেবো।
আমার বন্ধুরা দেখতে চেয়েছে আমি বেলুন ফুলিয়ে নিজে ফুলিয়ে ফাটাবো, তো আমি আগে করে নিই তারপর তুমি করবে, ঠিক আছে? তো অনেক দিন বেলুন ফুলাইনি। এই বেলুন ফুলানোটা দিয়েছিল আমার অপারেশন করার পর, জানো তো বন্ধুরা, তখন বেলুন ফুলানো না একটা এরকম, সেটা এখনও রেখে দিয়েছি আমি, এরকম একটা প্লাস্টিকের ইয়ে আছে, বল থাকবে, ওর সঙ্গে পাইপ থাকবে, শুধু ওই ফু দিয়ে কতটা দম দম বাড়ানোর জন্য শুধু ওই বলটাকে কতদূর তুলতে পারি এইটা করতে বলেছিল।
কি
তো তখন আমার ফু মানে আসতেও না, একদম ছিল না। যদি মাথায় কেউ আমাকে এক বালতি জল ঢেলে দিত, আমি বাচ্চাদের মতো এরকম করতাম, আমার দমটা ছিল না। তো আজকে দেখি, আজ অনেক দিন পর বেলুন আমি ফোলাচ্ছি, তো দেখি বেলুন ফোলাতে পারি কি। তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? দেখো
ছিঁড়ে যাবে। আমি বেঁধে দিই, আমি বেঁধে দিই না,
নরম আছে, নরম আছে, আটটু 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 আটটু, হুম দাঁড়া, এখনো এখনো অনেকটা হবে তাই না?
আমি বেঁধে দিই।
এই দেখো
আর করবো না।
হুম, এইটুকুই বেঁধে দিই, দাঁড়া।
আমি বাথরুম বলছি না।
তুমি করবে বলেছি তো মা,
তো তাও অল্প কথা, আর একটা বেলুন আছে,
দেখছি কথা কম বলতে বলেছি আমি একটু। তুমি তোমাকে পরে আমি এনে দেবো, কালকে টাকা দেবো, কালকে নিয়ে আনবে। ওরে বাবা রে,
তা বেঁধে দিচ্ছি।
হ্যাঁ আমি বানতে পারছি না, তুমি একেবারে মাস্টার। নাও ধরো ধরো, আর কোথায় গেল?
হ্যাঁ আমি কি পারি না? হ্যাঁ ছেড়ে দেবো আমি, দেখো।
না ছাড়বে না, চুপ করে ধরে থাকো সবগুলো। তো বেলুনগুলো ফোলাই,
সেটা আমি ভুলাবো।
বেশি ফোলালে না গিট মারা যাচ্ছে না।
তো বেগুন কানার বেগুনের মতনই দেখতে হয়েছে।
আর আর কোথায় গেল, আর কোথায় গেল?
আর নেই।
আর একটা বড়টা কোথায় রেখেছো তুমি?
কোন বড়টা
তুমি যেটা ফোলালে
তো ফেটাই।
ফেটে ফাটিয়ে ফেলেছো। তো এই দেখো আমার বেলুন ফোলানো। আমার মেয়ে জানো তো এনে কোনো একটা জিনিস এনে আমি রাখতে পারবো না, আনলেই ফাটিয়ে ফেলবে। তো তখন বললো মা একটা দাও, দিলাম। তারপর একটু আগে বললো মা একটা দাও, দিলাম। এখন আপাততই তিনটে আছে, তো এই তিনটে বেলুনই আমি ফাটাবো, একটা এখানে, একটা এখানে, আর একটা বসে। তো আমার মেয়ে ধরে থাকবে আর আমি বেলুনগুলো ফাটাবো।
আমি পারবো না।
দেখেছো আমার মেয়ে আমাকে একটু সাহায্য করবে না। তো বন্ধুরা দেখতে থাকো।
হুম
তো এই দেখো বেলুন আমি একটা বুকে নিয়েছি, এবার দেখি কতটা ফাটাতে পারি কিনা।
না পারলে আমি ফাটাবো।
ওই ফাটছে কই, ফাটছে কই,
দাঁড়াও দাঁড়াও
ফাটছে না তো।
দাঁড়াও,
তুই আবার পিঠে উঠে পিঠে উঠিস না।
আর ফাটাই ফাটবে না।
আবার ফাটাতে পারছি না।
আর ফাটছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমারটা বুঝে নি আগে।
পানি মে চিনি জয়সী গোলে রাজা পারবাই না, আমার মন বাজে।
ওই বাপরে কি শক্ত, ফাটাতে পারছি না কেন?
আর ফেটে দে।
ফাটছে কই? তাই তো আমি তো মনে করছিলাম খুব সহজ, আমি তো মনে করছিলাম বেলুন বেলুন আবার ফাটানো যায় না, খুব সহজ, তো ফাটাতেই তো পারছি না। দেখো আমার এতখানি পুরো ভরটা আমি দিয়ে দিয়েছি, তাও দেখো ফাটছে না। এই দেখো না, ফেটেছে ফেটেছে ফেটেছে।
আমি দিই
আর একটা দাও, আর একটা দাও।
এবার তো মুখ দিয়ে।
ফাটাতে পেরেছি একটা।
তা আমি ফাটালাম,
এই চলে গেল। এবার ফাটাবো পিছন দিয়ে, আবার পিছন দিয়ে।
পিছন দিয়ে হতে পারে, পিছন দিয়ে হতে পারে।
হুম বাবা
এইরকম করে ফাটালাম।
না ফাটছে কই?
দেখি দেখি
মা কি শক্ত রে।
আমি ফাটাই, আমি ওইটা ফাটাই।
না না ফাটছে কই?
ভালো করে গায়ে যত জোর
ফাটাতে ফাটাতেই পারছি না।
ফাটেছে।
ফেটেছে ফেটেছে।
আমি ফাটালাম
আর একটা, আর একটা মুখ দিয়ে, মুখ দিয়ে আর একটা, আর একটা আছে।
বেগুনের মতনই দেখ।
হুম
আ আ ও ও ও
আর একটা, আর একটা, আর একটা। ফুটো করো না, দাও।
ও
আর একটা, আর একটা মুখ দিয়ে এইভাবে। তো একটাই আছে, দেখি পারি কি। দেখা যাচ্ছে? হুম আবার দম আটকে যাচ্ছে, হচ্ছে না। সর, ওটা সর, কাটে যায়।
নাক দিয়ে
এটা হচ্ছে না মুখ দিয়ে, এটা ছোট হয়ে গিয়েছে ফোলানো। এটা পেটে ফাটাই, পেট দিয়ে দেখি।
না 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 না, দেখি ভালো
<laughs> হ্যাঁ হয়েছে। মুখ দিয়ে ফাটাতে গেলে আমার দম আটকিয়ে যাচ্ছিল, তো মুখ দিয়ে ফাটাতে গেলে দম আটকে যাচ্ছিল, যার জন্য এটা মাচায় ফেলে ফাটালাম। তো কেমন হয়েছে বন্ধুরা, আর তোমরা কেমন ভিডিও চাই চাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন কেমন ভিডিও তোমাদের পছন্দ, আমি করার চেষ্টা করব। বাপরে হাঁপিয়ে গিয়ে বেলুন, আমি ভাবলাম বেলুন একটুখানি ইয়ে করলে তো ফুটিয়ে যায়, বেলুন ফাটাতে গিয়ে যে এত কষ্ট জানতাম না। তো যাই হোক, বেলুন ফাটাতে এত কষ্ট জানতাম না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা কেমন ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি যতটা পারি চেষ্টা করব করার। তো বাই।